আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে খুব ভালো আছেন, ঠিকঠাক আছেন, এটাই হচ্ছে আমার আশা। আর আমি কেমন আছি সেটা তো আমার গলা শুনে বুঝতেই পারছেন। আলহামদুলিল্লাহ ভালোই আছি। অনেক আগেই নাস্তা করা শেষ, এখন এসছি মেয়ের জন্য একটু জুস বানাতে। জানেন আমার বাসায় কিন্তু প্রচুর বাতাস আলহামদুলিল্লাহ। তো যখনই চুলা চালাই দেখা যায় যে আগুন বাতাসের সাথে নাচানাচি শুরু করে দিয়েছে। আমিও করি কি, রান্নাঘরের জানালা দরজা বন্ধ করে দিয়ে তাদের এই নাচানাচিটা থামিয়ে দিই। এতে করে রান্নাটা তো তাড়াতাড়ি হয়, কিন্তু আমি পুরো ভিজে যাই। তো সেখান থেকেও আমার ঠান্ডা লাগতে পারে, অথবা কয়েকদিন থেকেই শাহনাজের ঠান্ডা সর্দি ওর কাছ থেকেও আসতে পারে। একে তো অনাকাঙ্ক্ষিত অতিথি থাকবে ভদ্রসভ্য হয়ে, তা না, এই নাকের মধ্যে পানি গড়িয়ে দিচ্ছে, এই নাকে সুরসুরি দিচ্ছে, মানে আমার শরীর মজা নিচ্ছে তারা। চলে এসেছি বেডরুমে। এই যে দেখেন, একদিক থেকে পরিষ্কার পানি উঠে যাচ্ছে, আর এসি ধোয়া ময়লা পানিটা কিন্তু এই গামলায় জমা হচ্ছে। অথচ আগে এসি যখন সার্ভিসিং করা হতো তখন কিন্তু সব কিছু খুলে একবার ওয়াশরুমে নিয়ে ভালোভাবে ধুয়ে টুয়ে তারপর আবার লাগানো হতো। এখন নতুন নতুন টেকনোলজি, ভালোই লাগে দেখতে। একটু আগে আমি যে একটা মটরশুঁটির মতো জিনিস নিয়ে কিচেনে ঢুকলাম, সেটা কি কেউ চিনতে পেরেছেন? এই যে এই জিনিসটা, এটা হচ্ছে বিউটি বেগুন। মানে একটা বড় গাছে, বেগুন গাছের মতো অত ছোট না, একটু বড় গাছে এই ছোট ছোট বেগুনগুলো হয়। আর সেটাকে অল্প আঁচে অল্প তেলে টেলে ভেজে একদম নরম করে নিয়ে তারপর পেঁয়াজ, শুকনো মরিচ বা ধনে পাতা এটা দিয়েও ভর্তা বানানো যায়, সে সাথে মাছ দিয়েও ভর্তা বানানো যায়। আজকে আমি বানাচ্ছি হলো চিংড়ি দিয়ে। এটাকে মাছও অবশ্য বলে বোট বায়নের ভর্তা। খুবই পছন্দের খাবার তার। সেদ্ধ হলো কিনা একটু চেক করে নিচ্ছি। আমার টাইটেলটা দেখে অনেকেই হয়তো আন্দাজ করতে পেরেছেন, আর যারা পারেননি তাদেরকে বলছি, আজকে আসলেই আমার সাথে যার টক ঝাল মিষ্টি তেতো সম্পর্ক, সেই মানুষটা বাড়ি ফিরে আসছে। জানেন, এই পুরো পৃথিবীতে আর কারো সাথে আমার এরকম বিচিত্র বৈচিত্র্যময় সম্পর্ক নাই। মানে টক ঝাল মিষ্টি তেতো নোনতা সব কিছুই আমার এই মানুষটার সাথে হয়। কখনো সম্পর্কের মধ্যে মিষ্টি ভাব অনেক বেশি থাকে, কখনো একটু তেতো, কিছুটা নোনতা, এভাবেই চলে যাচ্ছে। এভাবেই চলতে চলতে আমরা কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে ফেলেছি, অনেক দূরে চলে এসেছি। এখন এই কাজলি মাছটা একটু বাটা মরিচ আর কাঁচা মরিচ দিয়ে মাখা মাখা করে ঝাল ঝাল করে রান্না করব। আর ভর্তার জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছি, হাতে গ্লাভসও পরে নিয়েছি। এটা কিন্তু নন কেমিক্যাল গ্লাভস, এটাতে মানে কোনো কেমিক্যাল দেয়া নাই। আর আমার একটু প্রবলেম আছে, আমার ফ্রাজাইল নেইল, মানে নখটা ফেটে ফেটে যায়, এজন্য পানি লাগানো নিষেধ। তো আমার প্রায় সময় এটা খেয়াল থাকে না, মাঝে মধ্যে খেয়াল হলে তখন এটা পরে নেই। আজকে কিন্তু পরেছি এই মরিচের ভয়ে, মানে মরিচগুলো এত ঝাল তার জন্যই পরা। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, আর আমি এখন দেখাবো আমি রান্না করা জিনিসগুলো কোথায় রাখি। কারণ আচ্ছা কারণটা একটু পরে বলছি, তার আগে দেখাই আজকে কি রান্না করলাম। আজকে দুটা দেশি মুরগি রান্না করেছি, আর কাজলি মাছ তো দেখলেনই, একটু আগেই রান্না করলাম। আর তারপর আমডাল সবার আগে রান্না করেছি। এবার আসি পুরনো কথাতে। আমার home ট্যুরের ভিডিও দেখে at Sami F F eight one four eight একটা কমেন্ট করেছিলেন। কমেন্টটা হলো, আপু আপনারা পুরা ঘরের home ট্যুর দেন, কিন্তু আমি বুঝি না রান্না করার পর হাঁড়ি পাতিল মানে তরকারি সহ ওগুলা কই রাখেন, এমন ভিডিও আমি কোথাও পাচ্ছি না। আশা করি আপনি কিউরিওসিটি দূর করবেন। সামি দেখেন, এই তো রান্না করার পর আমি এইভাবেই হাঁড়ি পাতিলগুলো রাখি। আর ঢাকনাগুলো একটু ফাঁক করে দিয়েছি, কারণ এখন প্রচণ্ড গরম, তরকারি নষ্ট হয়েও যেতে পারে ভাপে ভাপে। আমার বাথরুমটা সাধারণত শাহনাজ মেজে দেয়, কিন্তু ওর ঠান্ডা সর্দি লাগাতে আজকে মিজানকে বলেছি পুরো বাথরুমটা একটু সাবান দিয়ে মানে পাউডার দিয়ে পুরো বাথরুমটাকে ফেনা ফেনা করে নিতে, কারণ লোকটা এসির ময়লা পানিটা আমার বাথরুমেই ফেলেছে। তো মিজান বাথরুম মাজতে মাজতে আমি ভাবলাম একটু বিছানাটা ঝেড়ে নেই। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের এই একটা ব্যাপারে একটা অভ্যাস কমন, সেটা হলো বিছানা এলোমেলো দেখলেই ঝাড়ু হাতে সেটাকে টান টান করে ফেলা। দেখবেন বিছানা যদি পরিপাটি থাকে তাহলে ঘরটা অনেকটাই পরিপাটি লাগে। তো এখন আমি একটা কমেন্ট পড়বো, এটা না পড়লেই নয়। এই কমেন্টটা আমার গত ভিডিওতে করেছিলেন at Nilufa cooking daily blog eight one one zero. উনি লিখেছেন, আমিও কমেন্ট করি আপু, শেষ পর্যন্ত খুঁজছিলাম আমার নাম বলেন কিনা। তো আমি কিভাবে মিস করেছি আমি জানি না, এই জন্য আমি খুবই সরি। এই তো আপনার কমেন্টটা আমি আজকে পড়লাম, আর গত ভিডিওতে আপনার নামটা না বলার জন্য আসলেই আমি দুঃখিত। এরপর অ্যাট সাফিনা শেখ লিখেছেন, আসসালামু আলাইকুম ভালোবাসার আপু, কেমন আছো তুমি? বাটার ভাত দিয়ে চা খেতে আমিও খুব ভালোবাসি। আমি খুব অধৈর্য একটা মানুষ, তোমার ভিডিও দেখার পর থেকে একটু একটু করে শিখছি ধৈর্য কিভাবে ধরতে হয়। ওই যে তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। আমি নতুন সংসারী মানুষ, অনেক কিছু চাওয়া মাত্র না পেলেই অধৈর্য হয়ে যাই, কিন্তু তোমাকে দেখার পর সংসার কিভাবে করতে হয় একটু একটু করে শিখছি তোমার কাছ থেকে, সে সাথে অনেকগুলো লাভ রিয়েক্ট। তো আমি এই কমেন্টটা পড়ার পর আমার নিজের কানেই কেমন যেন ব্যাখাপ্পা শোনাচ্ছিল। আসলে সত্যি কথা কি, আমি অতটা ধৈর্যশীল না, ধৈর্য আমার আছে কিন্তু অনেক না। তারপরেও এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, ভালো থেকো সব সময়। তো রূপটা মোটামুটি পরিপাটিই দেখাচ্ছে। এবার আমি ফ্রেশ হব, কারণ অনেক বেলা হয়ে গেছে, তারপরে দুপুরের খাবার খাবো।
দুপুরের খাবারটা খেয়ে আমি কিন্তু একদমই রেস্ট নিই নাই, কারণ এখন যদি আমি বিছানায় যাই তাহলে আর আমার উঠতেই ইচ্ছা হবে না। এদিকে বাথরুমটাও পুরোপুরি শুকিয়ে গেছে। এখন যেখানকার জিনিস সেখানে রেখে দিব, আর যদি বিছানায় শুয়ে পড়ি তাহলে এই কাজটা আর আজকে করা হবে না। তাছাড়া আজকে আমার টক ঝাল তেতো মিষ্টি সম্পর্কের মানুষটা আসছে বলে কথা, একটু তো গোছাতে হয়। তো ওই সময় কমেন্ট পড়তে যেয়ে আমি কিন্তু একটা কমেন্ট মিস করে গেছি, যেটা আমি ভেবে রেখেছিলাম যে আজকে পড়ব। কমেন্টটা করেছেন অ্যাট উম্মা মুনিবা, উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, saw the butter bun after maybe thirty years. Those were our favorite foods in those days. Special I used to lick all the cream first before the bun and poke my finger inside the cream roll to take all the cream out first, then eat the empty roll. Those days. Thank you so much Apu for your wonderful video. এই কমেন্টটা পড়ে মানে পড়ার সময় আমার মনে হচ্ছিল যে আমি আমার ছোটোবেলাটাতেই ফিরে গিয়েছি। এই জন্যই আমি ভেবে রেখেছিলাম যে আজকে এই কমেন্টটা পড়ব। Thank you Muniba এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। খুব ভালো থাকবেন সব সময়। এই যে পৃথিবীতে আমার আশা, এখানে এলাম, এখানে থাকতে এসে কত কত কিছু শিখলাম, কত মানুষের সাথে আমার পরিচয় হলো, কত কথা কত মানুষের আমার মনে রয়ে গেছে। কিছু কথা খুব ব্যথার, আবার কিছু কথা খুব আনন্দের, খুব সুখের। জানেন, কোনো কারণ ছাড়া আমি অযথাও অনেক মানুষের কাছ থেকে ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি। আবার কোনো কারণ ছাড়াই অনেক মানুষ আমাকে কিন্তু ভালোবাসাও দিয়েছে। যারা আমাকে ভালোবাসা দিয়েছে আমি সব সময় তাদের জন্য দোয়া করি, আর তো কিছুই আমার করার নাই। এরা কিন্তু সবাই আমার পিছনে, আমার অ্যাবসেন্সে আমার পক্ষ হয়ে কথা বলেছে, আমাকে সাপোর্ট করেছে। আর আমি এসব জানতে পেরেছি অনেক পরে। তারপরেও যদি কখনো সুযোগ পাই আমি এর প্রতিদান দিব। এই যে দোষে গুণে মেশানো আমি মানুষটাকে যারা ভালোবেসেছে আমিও তাদেরকে ভালোবাসি, তাদের জন্য দোয়াও আসে মন থেকে, আর ভালোবাসা তো থাকেই। আমি বুঝি না এত বিচিত্র এই দুনিয়া আর বিচিত্র মানুষের মন। যাই হোক, এদিকে আয়ান কিন্তু আবারও বিছানাটা মোটামুটি এলোমেলো করে ফেলেছে। এটাই হয়, এই গোছাই, এই এলোমেলো হয়, আবার ঠিক করি, আবার এলোমেলো, আর এভাবেই চলে যায় সময়, এভাবেই চলতে থাকে সব কিছু। এই যে সাউথ কোরিয়া থেকে ঘরের মানুষ ঘরে ফিরে এলো ছয় দিন পর। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যার সাথে আপনার যা কিছু সম্পর্ক বা অভ্যাস গড়ে ওঠে, মানে ধরেন কাউকে আপনার প্রত্যেকদিন ফোন করার বা কারো কাছ থেকে ফোন পাওয়ার অভ্যাস, বা কারোর সাথে খুটাখুটি করার অভ্যাস, ঝগড়াঝাটি করার অভ্যাস বা কথা শেয়ার করার অভ্যাস, সেটা যদি করতে না পারেন তখন কিন্তু সেই অভ্যাসের যন্ত্রণাটা খুব মারাত্মক হয়। মানে সেই মানুষটা যখন কাছে না থাকে তখন বোঝা যায় অভ্যাসের যন্ত্রণাটা কতটা। যেমন আয়ানকে তার পাপা বুকে নিয়ে এক হাত দিয়ে ধরে ঘুমাবে, এটা হচ্ছে আয়ানের অভ্যাস। তো যে ছয় দিন মাসুম ছিল না, সেই ছয় দিন আয়ান কিন্তু অনেক কষ্ট পেয়েছে বেচারা। তো যাই হোক, এখন আমাকে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, আর কারণটা কি তা তো বুঝতেই পারছেন। দেখেন মিজানের কি অবস্থা। তো যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক করবেন, আবার চাইলে সাবস্ক্রাইব করতেও পারেন। তো সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।